লাম ইয়াকুনিত তারিখু মা'মুলান বিহি ফি আউয়ালিল ইসলাম, ইসলামের প্রথম যুগে সন তারিখের কোনো ক্যালেন্ডার ছিল না। ফাফিস সানাতি সালিসাতি আও রাবিআতি মিন খিলাফাতি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে ফাফিস সানাতি সালিসি তৃতীয় বছর, আও রাবিআতি অথবা চতুর্থ বছরে, মিন খিলাফতি উমর ইবনুল খাত্তাব, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের তৃতীয় অথবা চতুর্থ বর্ষে কাতাবা ইলাইহি আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশ-আরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি প্রেরণ করলেন, আন্নাহু ইয়াতিনা মিনকা কুতুবুন লাইসা লাহা তারিখুন। আবু মুসা আশ-আরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি প্রেরণ করলেন আর বললেন, আন্নাহু ইয়াতিনা, আপনার অসংখ্য চিঠিগুলো আমাদের কাছে আসছে, কুতুবুন লাইসা লাহা তারিখুন, ওই চিঠিগুলোর মধ্যে সন তারিখ না থাকার কারণে প্রশাসনিক বিভিন্নভাবে জটিলতার সম্মুখীন আমরা হচ্ছি। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্রস্তাব এবং পরামর্শ পাঠালেন, আপনি যদি ইসলামের জন্য বা মুসলিম উম্মাহের জন্য একটা ক্যালেন্ডারের ব্যবস্থা করতেন তাহলে আমাদের এই প্রশাসনিক জটিলতা দূর হয়ে যেত। ফাজামা উমর সাহাবাতা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবায়ে কেরামকে একত্রিত করলেন, জমা করলেন, সবাইকে একটা মিটিং ডাকলেন। ফাস্তাশারাহুম, তিনি পরামর্শ চাইলেন যে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একটা চিঠি এসেছে, প্রশাসনিক বিভিন্নভাবে জটিলতা সৃষ্টি হচ্ছে সন তারিখ না থাকার কারণে, এখন এটা একটা সমাধানের জন্য আমি আপনাদেরকে ডেকেছি। সন তারিখ নির্ভর চিঠি আদান প্রদান করতে হলে কি করতে পারে যাতে করে প্রশাসনিক জটিলতা দূর হয়ে যায়। ফকল বা'দুহুম, সাহাবায়ে কেরাম কেউ কেউ পরামর্শ দিল, আররিখু কামা তুআররিখুল ফুরুসি বিমুলুকিহা, ফারস্যের রাজা বাদশাদের সময়কাল গণনা করে মানুষ দিনক্ষণ গণনা করে থাকে। কুল্লামা হালাকুন মালিকুন আররিখু বিউলায়াতি মিন বা'দাহু, কোন রাজা বাদশা ইন্তেকাল করতেন, নতুন করে আরেকজন বাদশা তিনি রাষ্ট্রপ্রধান হতেন। যিনি নতুন করে রাষ্ট্রপ্রধান হতেন তার ওই দিন থেকে তারা একটা গণনা শুরু করত। অর্থাৎ পারস্যে রাজা বাদশাদের সময়কালকে সামনে রেখে তারা দিনক্ষণ গণনা করত। এখন কিছু কিছু সাহাবায়ে কেরাম পরামর্শ দিল, আমরা তাদের মতো দিনক্ষণটা এইভাবে গণনা করতে পারি। প্রস্তাবটা যখন আসলো, ফাকারিহা সাহাবাতু জালিক, সাহাবায়ে কেরাম এটাকে প্রত্যাখ্যান করলো, এটাকে পছন্দ করলো না।
ফাকালা বা'দুহুম, অন্যরা পরামর্শ দিল, আর রিখু বিতারিখ রুম, রোম সাম্রাজ্য যে ক্যালেন্ডার তারা ফলো করে ওই ক্যালেন্ডার আমরা ফলো করলে তো হয়ে যাচ্ছে, তাহলে আর কোনো ঝামেলা থাকছে না। ফাকাহিউ যালিকা আইদান, এটাও সাহাবায়ে কেরাম প্রত্যাখ্যান করলো। কোন কোন সাহাবায়ে কেরাম বলল না, বিজাতিদের ক্যালেন্ডার আমরা নিব না, তাদের অনুসরণ করার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। দেখেন, একটা ক্যালেন্ডার, একটা তারিখ সন, এটা যদি আমরা ইহুদি খ্রিস্টানদের ক্যালেন্ডারটা নিই, এখানে গুনাহ হবে না। কিন্তু সাহাবায়ে কেরাম অতি নিখুঁতভাবে ধর্মচর্চা করার ক্ষেত্রে তারা রসুলের এই হাদিসটা ফলো করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা কখনো ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে না। এটাকে সামনে রেখে ক্যালেন্ডার পর্যন্ত তারা বর্জন করেছেন। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা কি তা কি বর্জন করতে পারি? আজকে এই পর্যন্ত ইসরায়েলের পণ্যগুলো আমরা বয়কট করতে পারিনি। আজকেও ইসরায়েলের পণ্যগুলো আমাদের মুসলমানদের ঘরের ভিতরে আসে নাই, অথচ সাহাবাই কেরাম ক্যালেন্ডার পর্যন্ত তাদের অনুসরণ করলো না। সেই মুসলমানরা আজকে কাপড় পরার ক্ষেত্রে সে ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করে, কোনো জিনিস ক্রয় করার ক্ষেত্রে তাদের অনুসরণ করে, কোনো অনুষ্ঠান চর্চা করার ক্ষেত্রে তাদেরকে অনুসরণ করে। আচ্ছা, বিয়ে শাদীতে যে হলুদ অনুষ্ঠান হয়, এটা কি বলে? গায়ে হলুদ। গায়ে হলুদের যে সিস্টেম আমরা গায়ে হলুদ উদযাপন করি, এটা কি ইহুদি খ্রিস্টানদের অনুসরণ নয়? অথচ সাহাবাই কেরাম একটা ক্যালেন্ডার পর্যন্ত অনুসরণ করে নাই, আর আমরা সেই মুসলমানরা প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ইহুদি খ্রিস্টানদের এখন অনুসরণ করছি। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। ফাকালা বা'দুহুম, কেউ কেউ পরামর্শ দিল, তাহলে আমরা ইহুদি খ্রিস্টানদের ক্যালেন্ডার যদি আমরা অনুসরণ না করি তাহলে আমরা কি করতে পারি? আমরা নতুন করে একটা ক্যালেন্ডার আবিষ্কার করি। ঠিক আছে, তাহলে আমরা নতুন করে ক্যালেন্ডার সৃষ্টি করব। এখন আমরা কোন সনকে প্রথম সন ধরে শুরু করব? কত সাল? 2025। এটা একসময় এক সাল ছিল না, 2025 বছর পরে আসে 2025 হয়েছে, কিন্তু প্রথম কত ছিল? এক। এখন সাহাবাই কেরাম বলল যে ঠিক আছে, আমরা এক সাল কোন সাল থেকে শুরু করব? কি এখন থেকে শুরু করব না আরেকটু পিছন থেকে শুরু করব? এরপর পরামর্শ আসলো, আর রেখু মিন মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর জন্মগ্রহণ করেছে সেই বছর থেকে আমরা গণনা শুরু করি। অকলা আখারুনা, অন্যান্যরা পরামর্শ দিল, মিন মাবআতিহি, না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে নবুয়ত পেয়েছেন ওই নবুয়ত প্রাপ্তি বছর থেকে আমরা গণনা শুরু করি। অকল আখরুন, অন্যরা বলল না, মিন হিজরতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন সেটাকে প্রথম বছর ধরে আমরা গণনা শুরু করি। ফাকালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল হিজরাতু ফাররাকাত বাইনাল হাক্কি ওয়াল বাতিলি, এই হিজরতের মাধ্যমে হক এবং বাতিল স্পষ্ট হয়েছে। যারা মুনাফিক তারা রাসূলের সাথে হিজরত করে নাই, যারা ইমানদার তারা রাসূলের সাথে হিজরত করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হিজরতের মাধ্যমে বাতিল এবং হক পার্থক্য তৈরি হয়েছে। ফাররিখু বিহা, আমার মনে হয় এখান থেকে আমরা শুরু করতে পারি। ফাররিখু মিনাল হিজরতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় যে বছর হিজরত করেছেন সেটাকে প্রথম বছর ধরে আমরা হিজরি সন গণনা শুরু করি। সুবহানাল্লাহ। ওয়াত্তাফাকু আলা যালিক, সবাই ইত্তেফাক হলো, সবাই ঐক্যমত পোষণ করলো, ঠিক আছে। হযরত ওমরের এই পরামর্শটা সবার কাছে ভালো লাগলো, ঠিক আছে, তাহলে আমরা রসুলের হিজরত থেকে হিজরি সন শুরু। আমরা কি বলি? 1446 হিজরি, 1447 হিজরি। এই হিজরিটা কোত্থেকে? হিজরত থেকে। রসুল যে বছর হিজরত করেছেন ওই বছরটা প্রথম হিজরি, এক হিজরি। এখন বললো কোন মাস থেকে শুরু করব? সুম্মা তাশাউরুনা মিন আইয়ি শাহরিন ইয়াকুনা ইবতিদাউ সানাতি, আমরা বছর গণনা শুরু করব কোন মাস দিয়ে। ফাকালা বা'দুহুম, কেউ বলল মিন রমাদান, রমজান দিয়ে শুরু করা হোক। লিয়ান্নাহু শাহরু, কেননা এই মাসটা হচ্ছে আল্লাযী উনজিলা ফিল কোরআন, কোরআন নাজিলের মাস। ওয়াকালা বা'দুহুম, কেউ পরামর্শ দিল মিন রবিউল আউয়াল, রবিউল আউয়াল থেকে শুরু করা হোক। লিয়ান্নাহু শাহরু, কেননা এই মাসটা হচ্ছে আল্লাযী কদিমা ফীহি নাবিয়্যু মিনাল মাদিনাতি মুহাজিরান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসেই মুহাজির হিসাবে তিনি মদিনার মধ্যে হিজরত করেছেন, সুতরাং রবিউল আউয়াল মাস থেকেও গণনা শুরু করা যেতে পারে। অখতার উমর ও উসমান ও আলিয়ুন, হযরত ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা বলল আন ইয়াকুনা মিনাল মুহাররম, আমরা মুহাররম মাস দিয়ে শুরু করতে পারি। লিয়ান্নাহু শাহরুন হারামুন, এই মাসটা হচ্ছে হারাম মাস। ইয়ালি শাহরু দিল হজ, যে মাসটা জিলহজ মাসের সাথে সম্পৃক্ত, অর্থাৎ জিলহজ মাসে মানুষ কি করে? আল্লাযী ইউআদ্দিল মুসলিমুনা ফীহি হাজ্জাহুম আল্লাযী বিহি তামামু আরকানি দীনিহিম, এই মাসের মধ্যে, জিলহজ মাসের মধ্যে মানুষ সর্বোচ্চ আরকান যেটা হজ, এই হজের মাধ্যমে তারা দ্বীনের আরকানগুলো পূর্ণতা দান করে। ওয়াকানাত ফিহি বাইআতুল আনসারি লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহররম মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার আগে আকাবার শপথ। কিছু সাহাবাই কেরাম রসুলের কাছে বায়াত গ্রহণ করেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি মদিনায় আসেন, আমরা সর্বাত্মক আপনাকে সহযোগিতা করব, আপনার সকল সাহাবাই কেরামের সকল দায়ী দায়িত্ব আমরা নিব। এরকম একটা শপথ গ্রহণ করেছিল যে মাসে, সে মাসটা হচ্ছে মুহররম মাস। ওয়াল আজিমাতু আলাল হিজরতি, এবং হিজরতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সংকল্প গ্রহণ করে। ফাকানা ইবতিদাউ সানাতিল ইসলামিয়াতিল হিজরতি মিনাশ শাহরিল হারামিল মুহাররম। তখন থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তৃতীয় অথবা চতুর্থ বৎসরে এই ধরনের সিদ্ধান্ত হয় যে ঠিক আছে, রসুলের হিজরত থেকে আমরা প্রথম হিজরি ধরে মুহররম মাসকে প্রথম মাস ধরে আমরা হিজরি সন গণনা শুরু করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে ইসলামে যে হিজরি সন প্রবর্তন হয় এবং হিজরি সন উদ্ভাবন হয়, এটার ইতিহাস আমরা আজকে ক্লিয়ার হলাম তো। এবার আসুন, রসুল যখন হিজরত করেন তখন কত হিজরি? রসুল যখন ইন্তেকাল করেন তখন কত হিজরি? 11 হিজরি। রসুলের বয়স যখন 52 বছর তিনি তখন হিজরত করেন। রসুলের বয়স যখন 63 বছর তিনি ইন্তেকাল করেন। রসুল ইন্তেকাল করেন কত হিজরিতে? 11 হিজরি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন কারবালার প্রান্তে 61 হিজরি। 61 বছর থেকে 11 বছর বাদ দেন, 11 হিজরিতে রসুলুল্লাহ ইন্তেকাল করলেন। তাহলে 11 বছর বাদ দিলে কারবালার প্রান্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন কত হিজরিতে? 61 হিজরিতে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন 11 হিজরিতে, 61 থেকে 11 বাদ দিলে আর কত? 50। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 50 বছর পর কারবালা সংগঠিত হয়। কারবালার কারণে মুহররমের 10 তারিখ আশুরার দিন মর্যাদা বাড়ে নাই। আমি কি বুঝাতে পারতেছি? কারবালার কারণে আশুরার গুরুত্ব বাড়ে নাই, বরঞ্চ আশুরার দিনে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য, দ্বীনের জন্য, হকের জন্য শহীদ হওয়ার কারণে ওনার মর্যাদা এবং ওনার শাহাদাতটা আরো বেশি মর্যাদাপূর্ণ হয়েছে।